একবার এক ব্যাঙের দল তাদের বনের মধ্যে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে তাদের দল থেকে দুটো ব্যাঙ একটা গর্তের ভেতর পড়ে যায়। তারা সেখান থেকে বেঁচে ফেরার জন্য বারবার চেষ্টা করতেছিল, কিন্তু সেই গর্ত থেকে কিছুতেই উঠতে পারছিল না। তখন তার সাথীরা সেখানে আসলো এবং বলল, তোমরা যত চেষ্টাই করো না কেন এখান থেকে তোমরা উঠতে পারবে না, বরং তোমরা আশা ছেড়ে দাও, মৃত্যুকে মেনে নাও। এটা শোনার পর সেই দুটো ব্যাঙের মধ্য থেকে একটা ব্যাঙ আশা ছেড়ে দিল। সে আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়ল। অপর একটি ব্যাঙ সে চেষ্টা করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। এক পর্যায়ে সে ঠিকই ওপরে উঠে আসলো। এটা দেখে তার সাথীরা তো অবাক, কিভাবে তুমি এখান থেকে ফিরতে পারলে? এর আগেও তো অনেকে এখানে পড়েছে, কিন্তু কেউ তো এখান থেকে ফিরে আসেনি। তখন সে বলল, তোমরা যখন ওপর থেকে আমাকে উৎসাহ দিচ্ছিলে উঠে আসার জন্য, আমি সেই উৎসাহের কারণে ওপরে উঠতে পেরেছি। আসলে ওই ব্যাঙটি কানে শুনতো না, সে শুধু ভেবেছে তার সাথীরা বুঝি তাকে ওপরে উঠে আসার জন্য বলতেছে। আমাদের জীবনে চলার ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। আমরা যখন কোনো কাজ শুরু করি, অনেকে কিন্তু অনেক কথা বলে যে তোমার দ্বারা হবে না, তুমি এটা পাবে না, তুমি কেন কাজ শুরু করে দিলে? তখন আমাদের ভেতরে খারাপ লাগে, হয়তো আমরা কাজটা ছেড়ে দিই। কিন্তু এই ব্যাঙের মতোই আমরা যদি মানুষের সব কথা না শুনি, নিজেকে যদি বিশ্বাস করতে পারি যে হ্যাঁ আমি এটা পারবো, তাহলে একসময় চেষ্টা করতে করতেই ঠিকই আপনি ওপরে উঠে যাবেন। এটাই বাস্তবতা। তাই আমি আবারও বলছি, সফলতা এমন জিনিস, সবসময় মানুষের কথা কানে নিতে নেই।